এক বেড়ায় বাড়িতে গেছে গুরু দাওয়াত করে নিচে আর কি খুব শখ করে বাজান লোন আমার বুঝলেন তাই গেছে লে গেছে দুপুর বেলা গুরু কয় বাবা এত সুন্দর নদী তো একটু গোসল ডোসল করে রাখি গেছে গোসল করতে ভক্ত আতাইয়া দেহে পিসাবের পকেটে দুইশো পাঁচশো টাকা দুইটা পাঁচশো টাকার নোট পাশেই বাজার ইচ্ছা মতো মাছ মাংস আইনা গুরু রে আর পাংখা দিয়া বাতাস করতেছে তো গুরু কয় বাবা এত সুন্দর দেশাল মুরগি আর দেশাল মাছ কই পালি ভক্ত বাতাস করে আর কয় বাবা সবই আপনার খালি বাতাসটুকু টুকু আমার খাওয়া দাওয়া কইরা এখনে আইয়া পড়বো পাঞ্জাবি গোত্রের দিয়া দেহে পাঁচশো টাকার নোট দুইটার নাই কয় কিরে বাবা তক বাড়িতে চোর টোর নি কয় না বাবা চোরাইব করতে কয় ওই যে পাঞ্জাবির পকেটে দুই দুইটা পাঁচশো টাকার নোট ছিল নাই যে কয় বাবার যে কথা মাছ মাংস খাইলেন না সবই তো আপনার বাতাসটু আমার আজকে ওরকম একজন শিষ্য পাইছি সব আমার খালি বাতাস দিব ভাই আমি একটা গান গামু কিন্তু একটা গপ্প শুনছি তো ওই দেখছে গুরু জ্বালাইতেছে গোসল করতে ভক্ত গরিব মানুষের বাড়ি গেলে বুঝে যাওয়ার লাগে খালি ফিরগিরি করবেন আর ফের ভুলে খাইবেন এটা চলে না আমার ওস্তাদ সরকাররা দেখছি হ্যাঁ আমি তো তার সাথে ছিলাম আমি দেখছি যে ব্যাগ বইরে বাজার লয়ে ভক্ত বাড়ি দিয়ে উঠছে নিজের টাকাতে বাজার সদাই মাছ মাংস সব কিনে চাল ডাল কিনে তারপরে গরিব বাড়ি ভক্ত বাড়ি উঠছে আবার বড় লোকের বাড়ি যে ওই জায়গায় আবার নিয়ে বসছে তারা দিয়ে দিছে নিয়ে বসছে খাওয়া দাওয়া করছে কিন্তু গরিব মানুষের বাড়িতে গেলে বাজার সদাই কইরে তারপরে গেছে নে এটা পাক কর আমি তোকে বাড়ি আইছি তোরাও খাবি আমরাও

এরকম দোষ ধরলে যে ভক্তের আছে শুধু বাতাস টুক কি বাবা একটা কথা তো মনে হইলো হবে আমার কইলো কয় আপনি না বর্তমান বই রইছে একশো বার আমি হাজার বার ভক্তি করি আমি হাজার বার ভক্তি করি কিন্তু তার লক্ষণটা কি কি এটা না জানলে তো আমি বুঝতে পারবো না যে উনি আল্লাহর অলি নাকি এই যে এখন বইলে ফলাইছে অলি আল্লাহর যা গুণ কেরামতি অলি আল্লাহর যা লক্ষণ সবকিছু বলছে আমার এখানে আর কোনো আপত্তি নাই আমার একটা সিনা জানার একটা ব্যবস্থা মোটামুটি হইল তো এক লোক মুড়ি দেবো কয় না মুড়ি দেবো দুনিয়ায় ভেজা লেগেছে বই রে আসলের সে নকল হইলো বেশি বেশি কোন জায়গায় কার কাছে যে মুড়ি দেবো আসল না নকল এটা বা কে জানে না আমি কোন জায়গায় যায় মুরিদ হব না তো মুরব্বীরা আরো আশেপাশের লোকেরা কয় বাবা মুরিদ তো হইতে হয় যে কোনো এক জায়গায় মুরিদ হও কয় মুরিদ আমি হমু আমি আশায় আছি মুরিদ হমু ভালো একটা ফির আমি পেয়ে লই তারপরে মুরিদ হমু ঘরে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে কান কয় আল্লাহ আমি ইচ্ছা যার কাছে মরি তবু সে তো নকল হইতে পারে আমি তো আর বুঝলাম না যদি কেউ পীর দইরে ঠকে আর যদি কেউ বিয়া করে ঠকে এই ঠকা আর কেন মতে উঠে না একটা কথা আছে ভাত খাইও চাই না আর গুরু ধরেও যাই না ভাত খাইতে গেলে ভালো করে ছাই না খวน লগো তাইলে হজম হইবো আর ফির ধরতে গেলে ইটু যাই না বুঝো হইও তাইলে টাজে লাগবো আহা আমতাছে এ বেয়াকেই যাই বেরি ছাগলের মত দল ধইরে আমিও গেলাম এই রকম দিলে কোনো কাজ হইবো না না ইটু যাই না هون লাগবো অবশেশে কয় আল্লাহ আমি দৌড়তে গেলে তো নাগল হইতে পারে আল্লাহ আমি কারো কাছে যাবো না তোমার কাছে এই কামনা করি আমার বাড়িতে একটা কামেল মুর্শিদ তুমি পাঠিয়ে দাও আমি যার কাছে মুড়ি দিতে পারি আল্লাহ যদি কাউরে পাঠিয়ে দেয় তাহলে তার ওর কোনো দোষ হইল না না এই দৈনিক রাত্রে ঘুম তো পারে না বিছানায় শুয়ে শুয়ে কান্দে আল্লাহ একজন কামেল গুরু আমারে তুমি পাঠিয়ে দেয় একজন কামেল গুরু তুমি আমারে পাঠিয়ে দাও এই কানতে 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 হঠাৎ কইরে রাত্র যখন গভীর হয়েছে হঠাৎ ওই বাড়িতে এক চোর ঢুকছে এক চোর ঢুকছে শীত কাইটা ঘরে ঢুকে চোরে চিন্তা করে সিন্ধুকের ভিতরে স্বর্ণ টাকা পয়সা থাকে এখন এই চাবিটা রাখে কোথায় চাবি তো বড় লোকেরা বালিশের তলে থুইয়ে ঘুমায় নাকি সাবির জন্য যখন নাকি বালিশের তলে খালি হাত দিছে আর ওই যে বাড়ির মালিক ও তো কানতেছে আল্লাহ ঘুমের বান ধরে পড়ে রয়েছে আর ওই যে নিয়ত করে বসে রয়েছে শুয়ে রয়েছে আল্লাহ একজন কামেল ভিড় আমার ঘরে দয়া করে পাঠাই যার কাছে আমি মুরুষ দিতে পারি চোর যেই বালিশের তলে হাত দিছে সাবি আনার জন্য থাপ্পা দিয়ে চোরের হাত যেই ধরছে চোর তো

অনেক দিন আল্লাহর কাছে কান্নাকাটি কাটি করতে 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 তারপর আপনার আমি পাইছি আমারে মুরিদ না কইরা আপনি যাইতে পারবেন না চোর হয়ে গেল কারো কাছে মুরিদ হই নাই আশাই রইছি কবে আল্লাহ একজন কামেল পীর আমার ঘরে পাঠায় দিবেন সরে মুরিদ করুম কি কই রে মনে মনে কয় কি করে মুরিদ করুম তে মুরিদ সর হইলো তো লাই ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এ তো আমি এমন একজন দয়াল পাইছি যে আমারে কয় কাউরে ঠগাবি না মিথ্যা কথা কবি না হ্যাঁ সুদ ঘুষ খাবি না এত ভালো একজন পীর আমি পাইছি একেবারে তেল পানি দিয়ে হাত পা উঠি পাইয়ে আর গৌরে ডাক দিয়ে কইছে তাড়াতাড়ি মুরগি মার মুরগি যাবে কর সবচেয়ে বড় মুরগ যে এটা জবাই করবি একবারে পিঠে আটা যা আছে এটা সব আয়োজন টায়োজন করছে এদিকে সারা দিন বইরে সেব যত্ন করতে করতে আশেপাশের মানুষেরাও টের পাইয়ে গেছে যে এই বাড়িতে একজন পিসাব আইছে চোর তার ওই গ্রামের না করে কেউ চিনেও না আইসা তারাও কাছে টাছে বসে কাছে বসলে দুইজন মানুষ আসলে কেউ পান খায় কেউ বিড়ি খায় কেউ তামুক খায় ওই তামুক তামুক খাইয়ে গুল টুল ঘরে ফেলাইয়া গড় টর একবারে নষ্ট মষ্ট এই অবস্থা যখন হয়েছে তখন ওই ভক্তের স্ত্রী কয় কোর থেকে সাঁতার পীর আইলো আমার গড় তর সব নষ্ট করে ফেলাইলো মানুষের চালায় বাঁচি না এর যায়ও না আমি বাঁচিও না বক্ত কথা শুনে কই কি তুই হ্যাঁ আমি এত সাধনার পরে পীর পাইছি তুই আমার পীরের এই কথা কইলি আর তোরে রাখুম না রাখুম না রাখুম না কইয়াই দাও একটা লই এমন একটা কোব মারছে এক কোবে গলা নামাই ফলাইছে যখন স্ত্রী মারা গেছে সোরের ভিতরে তো কাম সারা হায় হায় রে বাবা এখন আমি কি করবো এখন আমার উপায়টা কি আমার উপায়টা কি বো কারণ পুলিশ আইলেই তো আগে ধরবো আমারে হ্যাঁ আর আমি তো পুলিশের কাছে তো সিনা আমি দাগি সোর পয়লাই তো আমার ধরবো সোর আয় তো কান্নাকাটি করে শেষ এখন ওই ভক্তে কয় বাবা আপনি কান্দেন না কয় না বাবা তুই কান্না করলি কি এমন একটা অপরাধ জীব হয়েছে মানুষে মানুষের হত্যা করে এই কাজটা করলি ক বাবা আপনি কোনো চিন্তা করেন না আমি একটা ব্যবস্থা করতেছি কয় কি ব্যবস্থা করবি পুলিশে খবর পাইলি তো আমার সুদ্ধ বান্ধা নিব কয় না আমি থাকতে পারো আপনার বান্ধা নেই আমি এই কাজ করতে দিব না যে সে রে ওই একটা কাঁসার প্লেট লইয়ে ওই পীরের পাও দোয়াইছে সুরাগুরুর পাও দোয়াইছে পাও টাও তারপরে ওই পাও ধানো পানি ওই মোরাডার উপরে হুকুমে বা এই মরাডা তো জেন্দা হয়ে গেছে যে জেন্দা হয়ে খারাই গেছে এখন সোরে কয় হায় হায় রে আমার পায়ে বড় কেরামতিয়া বিচারি নে আমার ভাই এত বড় কেরামতি আমি জানি না এই ভক্ত তোর বাড়ি কয়েকদিন রইলাম এখন আমার থাকার সময় নাই আমার বিদায় দে আমি তার বাড়ি যাবো ভক্ত কয় দয়াল বললাম রে ভুলেন আপনি যাবেন আবার তাড়াতাড়ি আসে আপনি যাবেন তো আবার একটু তাড়াতাড়ি আসে গুলাম রে ভুলে যাবেন গুরুকে বিদায় করছে নজরানা দিয়া

শেষ করে ফলাইছে চুর আর মায়ে ধরে আসছে বাবারে তুই চুরি করস আর যাই করস মানুষ তোরে ভালো বলুক মন্দ বলুক আমার পেটে তো তোর দংশি তুই তো আমার সন্তান তোরে যদি পুলিশে बांधা না তাহলে আমাকে মা বলে ডাকবে কে আবি তো মা ডাকার কাঙ্গাল হয়ে যাবো আমার বুকের মাটি কে আর আমি তুই কামনা করলি কি এমন কাম তুই করতে পারলি সুরাই মায়ের কত ব্যাট ব্যাট করো না অত ব্যাট ব্যাট করো না অত চিন্তা করার কিছু নাই দেখো না মরা কেমন করে ঘাড়ে যা কি করছ তুই মরা মানুষ আবার যায় কয় দেহ চাই আছে মরা মানুষ খারাই যাবো না কথা কি করবো কয় এক বদমে পানি আনো পানি এনে কি করো আমার পাও ধোয়াও পাও ধোয়া পাও ধোয়ানো পানি মরাটার উপরে ছিটাই দিয়া কও যেন দেয়া যা দেহ কেমন করে খারাই যায় পাও ধোয়া ফুলাই পাও ধোয়া পানি ছিটাই দিছে যাও না মরাই পানি সে ভাবা কি হইল মরাই তোর যে চোরা বলে মা আগে যেলে এখনও না ভালো বুঝি ভালো করে ধোয়াও ভালো করে আবার ধুয়ে আবার ছিটিয়ে দেয় না মরাই কোনো লড়া ছাড়া করে না এক কান দুই কান পাশের বাড়ি শেষের বাড়ি সংবাদ পায়া পুলিশে দৌড়ে আসছে আইসে হাতে হেন কাপ দিয়ে সুরারে লিয়ে যায় কয় তুই তো সুরা দাগি সুরা আজকে আবার তুই মাথা তো হ্যান্ডকাপ যখন যায় যাইতে যাইতে ওই যে পাশের গ্রাম ভক্তের বাড়ি ওই ভক্তের বাড়ির বাড়ির ঘাটা দিয়া ওই ভক্ত যেয়া দেখে যে এত মানুষ এর মধ্যে সে দেখে তার পিরো হায় হায় দারোগা বাবু কারে দর্শন ধরে নেন কারণ কি করছে আমার গুরু পুলিশ তো কয় কি তোর গুরু কহ কত দলে কয়েক যদি তোর গুরু হয় ও তো দাগি আসামি আর আজকে মার্ডার করছে মার্ডার কেসের আসামি তাই ওরা ধরে নেই তুই যখন তোর যখন গুরু তোরা দলে কয়জন কয় তা তো জানি না আমি তার কাছে মরিতেছি মাত্র কয়েকরা তা সে আমার কোনটা বৌরে সময় দিবেন আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি না গুরু রে চোরা গুরু রে সামনে বসাইয়া তার পাও দুইটা ধোয়াইয়া ভক্ত চোখের পানি কানতে কানতে চোখের পানি মিশ্রণ করে যখন ওই মরাটার উপরে ছিটাই দিছে আমার গুরুর হুকুমে জেন্দা হয়ে যা সাথে সাথে ওই মরার স্ত্রীটা জেন্দা হয়ে যা আমার যদি বাতাসটা ঠিক থাকে তাই হবে আমার বাতাসটুকু থাকলেই হবে দয়াল এই বাতাসের সাথে তোমার দয়া মিশ্রণ থাকবে আর আমার কোন সমস্যা